নমস্কার, যাদের তুলা রাশি তাদের অক্টোবর 2025 অক্টোবর মাসে আপনাদের অনেকটা শুভদায়ক কিছু ঘটনা অবশ্যই ঘটতে চলেছে। তার মধ্যেও আপনাকে থাকতে হবে এই এই বিষয়ে সচেতন, সাবধান। এই মাসটি আপনাদের জন্য অনেকটাই আশাপ্রদ, আশাপ্রদ অনেকটা কোন কোন দিকে এবং কোন কোন দিকে একটু বেশি সতর্ক থাকতে হবে সেটাও কিন্তু বলবো আজকের প্রোগ্রামের ভিতর। জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থান। তাহলে এক নজর দেখে নিন গোচরকালীন গ্রহ অবস্থান কেমন থাকবে। রাশিতে থাকবে মঙ্গল। এই মঙ্গল 28শে অক্টোবর নিজের স্বক্ষেত্র বৃশ্চিকে প্রবেশ করবে। রাশিতে 17ই অক্টোবর প্রবেশ করবে রবি। তাহলে রবি থাকছে কন্যাতে 17 অক্টোবর পর্যন্ত, তারপর 17 অক্টোবরের থেকেই আবার চলে আসছে তুলাতে। রাশির পঞ্চমে থাকছে রাহু, রাশি ষষ্ঠে থাকছে শনি বক্রী অবস্থায়। এই শনি 3 তারিখে 3রা অক্টোবর শনি বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাশি নবমী থাকছে বৃহস্পতি। এই বৃহস্পতি অতিচার গতি নিয়ে 18 অক্টোবর আবার দশম ভাবে নেমে আসবে। রাশি একাদশে থাকছে কেতু, রাশি একাদশে থাকছে 9 তারিখ পর্যন্ত, মানে 8 তারিখ 9 তারিখে ট্রান্সফার হবে। তাহলে 8 তারিখ পর্যন্ত থাকছে হচ্ছে কে? আপনাদের অধিপতি শুক্র। 9 তারিখে শুক্র চলে আসবে দ্বাদশে কন্যার ঘরে। দ্বাদশে রবি থাকবে 17 অক্টোবর পর্যন্ত এবং দ্বাদশে থাকবে বুধ, কিন্তু বুধ 2 তারিখ থেকে 3 তারিখ যখন হবে এবং জামচারে চলে আসবে আপনাদের রাশিতে, এবং 24 তারিখে বুধ চলে আসবে আবার দ্বিতীয় বৃশ্চিকে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল অর্থাৎ সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, মূল যে বিষয়গুলো সেগুলোকে তুলে ধরবো। এখানে বলতে পারি, প্রথমে যেটা বলে রাখবো যে এই আলোকপাতটি কিন্তু সার্বিক, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলছি না, ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাত ভীষণভাবে বিচার্য। কারণ যে যে ভালো হবে, যে যে খারাপগুলো হবে, তা কি আপনারই হবে তা কিন্তু নয়। কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী হাতে কিরকম পজিশন রয়েছে, গোচকালীন গ্রহ অবস্থানগুলো, D1 চারটি কেমন, তার সাথে ট্রানজিটের কতটা মিল থাকছে, অমিল থাকছে, D90 কেমন, ভাব কেমন, ড্রেকান কেমন, D10 কেমন, D12 কেমন, সর্বর্গ নবতার চক্র কেমন, স্বর্ণের চক্র কেমন রয়েছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা কেমন, যে গ্রহের দশা চলবে সেই গ্রহ অবস্থান কেমন, হাতে পজিশনটা কি বলছে, রাজ্যকে প্ল্যানেট অবস্থান কেমন, এ সমস্ত বিষয় কিন্তু ভালোভাবে নিখুঁতভাবে কিন্তু বিচার্য। তাই এটা একটা শুধু এই মাসের জন্য কিভাবে চলবেন কি চলবেন না একটা পথ দেখানো প্রোগ্রাম, এর বেশি কিন্তু নয়। একটা রূপরেখা বা একটা পথ দেখানোর জন্য একটা প্রোগ্রাম করছি, কিন্তু এই প্রোগ্রামে যে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে, রাতারাতি আপনার সবকিছু পাল্টে দেবে তা কিন্তু নয়। শেষ কথা আপনি জন্মকুণ্ডলী বলবে। যাই হোক, তো সেই অনুযায়ী এই মাসে যে আপনাদের রাজ্যকরী প্ল্যানেট কে, শনি, সে বর্তমানে 3 ডিগ্রি 31 কি 37 মিনিটে রয়েছে। দেখবেন এই শনি যত দিন যাবে অক্টোবর মাসে ততই গতি কমতে থাকবে এবং 24 তারিখের পর দেখবেন শনি 1 ডিগ্রিতে নেমে এসে স্থির হয়ে যাচ্ছে। তার মানে কি, রাজ্যকারী যোগকারী গ্রহ এবং যে সার্বিক একটা চার্টের মধ্যে বা একটা দ্বাদশ রাশিচক্রের মধ্যে যে মূল প্রাণ কেন্দ্রবিন্দু সে হচ্ছে শনি। সেই যদি গতিহীন হয়ে পড়ে, গতি কমে যায়, তাহলে সবকিছু কিন্তু বিলম্ব হতে থাকে। সুতরাং আপনারা যতটা পরিশ্রম করবেন, যতটা চেষ্টা করবেন, সেই অনুযায়ী কিন্তু ততটা ফল পাবেন না। ক্লিয়ার বলছি। তারপর বলবো না যে পরিশ্রম করবেন না, থেমে থাকবেন না, না, পরিশ্রম করতে হবে, এগিয়ে যেতে হবে, থেমে থাকা চলবে না, কর্ম করে যেতেই হবে। কিন্তু এটা মনে রাখুন যে অতিরিক্ত যে হয়তো আপনি একটা কিছুর জন্য মারাত্মক পরিমাণে আপনি চাইছেন যে এই কর্মটা আমি এত ফোর্স দিয়ে, এত একাগ্রতা, পরিশ্রম, অধ্যবসায় দিয়ে আমি চেষ্টা করছি, সেই অনুযায়ী আমাকে ফলটা পেতেই হবে, এই যে আশা, অতিরিক্ত আশা, এইটা করলে কিন্তু আপনি নিরাশার মধ্যে পড়ে যাবেন। চলো, এখানে আপনার রাশিতে মঙ্গল অলরেডি আছে, যে মঙ্গল মারকপতি এই রাশি সাপেক্ষে দ্বিতীয় সপ্তম পতি মারকপতি হয়ে রাশিতে আছে, রাহুর দৃষ্ট একটা আছে, তাই তো। বুধ 2 তারিখ ও 3 তারিখে প্রবেশ করে, 2 তারিখ থেকে 2 তারিখে রাতের পর 3 তারিখে প্রবেশ করছে ইংরেজি মতে, তখন রাশিতে প্রবেশ করে যাচ্ছে। তাহলে বুধের উপর রাহুর দৃষ্ট, তাহলে বুধ মঙ্গলের যুক্ত রাহুর দৃষ্ট। তাহলে এই মত অবস্থায় আপনার মধ্যে অতিরিক্ত পরিমাণে চিত্ত চাঞ্চল্য, অর্থাৎ স্থিরতা আসতে দেবে না, চিত্ত চাঞ্চল্য বাড়িয়ে দেবে। এবার আপনি যেরকম ভাবে থাকবেন, আপনি যদি ছোট বাচ্চা হন বা আপনার সন্তান যদি আসলে আপনি মানুষ হয়, কম বয়সী হয়, তাহলে চঞ্চল দেখে বুঝতে পারবেন যে চঞ্চলতা বেড়ে যাচ্ছে, চঞ্চল হয়ে যাচ্ছে, কোনো কিছুতে মন টিকছে না। যদি আপনি অতিরিক্ত বয়স হয় বা আপনি বয়স্ক ব্যক্তি, প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা একটা বার্ধক্যজনিত ব্যক্তি, হয়তো ছোটাছুটি করবেন না, কিন্তু অন্তরের স্থলটায় মারাত্মক চঞ্চলতা সৃষ্টি হবে। অর্থাৎ চঞ্চল বা অস্থিরতা ভাব মনের মধ্যে কিন্তু থাকবেই থাকবে। এই একটা। দ্বিতীয় হচ্ছে বুধ মঙ্গলের যুক্ত রাহু দৃষ্টি থাকার জন্য খুব পরিমাণে আপনাকে হটকারিতা দেবে। হটকারিতা, স্থির বুদ্ধি দেবে না, হটকারিতা দেবে, চট জলদি সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এটা দেবে। তাই চট জলদি সিদ্ধান্ত হটকারিতা যদি নিয়ে আসেন তাহলে কিন্তু কোনো কাজই শেষ পর্যন্ত ভালো হতে পারে না, এটা মাথায় রাখবেন এবং এদিকে সাবধান থাকবেন এই মাসটিতে ভীষণভাবে। এরপর একটা হচ্ছে এবং দ্বাদশে শুক্র চলে আসবে 9 তারিখে, তার আগে থাকবে হচ্ছে কোথায়, একাদশে কেতুর সঙ্গে যুক্ত, পরে ঢুকে যাবে 9 তারিখে। তাহলে এখানে শুক্র যতদিন না পর্যন্ত চিত্রা নক্ষত্রে আসছে, মানে মঙ্গল নক্ষত্রে আসছে, এবং পুরো মাসটা ধরে বলতে পারি আমি, কারণ অলরেডি শুক্রের ঘরে মঙ্গল, বুধের অবস্থা রাহুদৃষ্ট। তাই বুধ আপনার দ্বৈত চরিত্রের রাশি, মানে মিথুন এবং মিথুন রাশির কারণ আবার নবমপতি আপনার। তাহলে রাহু দৃষ্ট পড়ছে মঙ্গলযুক্ত, এবং শুক্র প্রবেশ করে আছে দ্বাদশে রবিযুক্ত, পর শনিদৃষ্ট আছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে আপনার মধ্যে অতিরিক্ত কামনা বাসনা, অনেক বেশি চাওয়া পাওয়ার ইচ্ছে, রিপু দোষটা বাড়িয়ে দেবে, ইন্দ্রিয় সুখটা বেশি বৃদ্ধি পেয়ে যাবে, জাগতিক মোহের প্রতি বেশি আকৃষ্ট হয়ে পড়বেন। এমনকি যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অলরেডি আপনার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার যোগ থাকে, মানে আপনার জন্মকুণ্ডলিতে দ্বৈত চরিত্রগত রাশিতে, দত্তক রাশিতে ষষ্ঠ, সপ্তম, অষ্টম তিনটে ভাগ বেশি করে দ্বাদশ দেখতে হবে কিরকম। যদি এরকম রাশিগুলোতে মঙ্গল, রাহু, শুক্র, বুধ অত্যন্ত নেগেটিভ পজিশন থাকে, বৃহস্পতি দৃষ্টি না থাকে, শুভ বৃহস্পতি দৃষ্টি না থাকে, শুভ অবস্থান যেমন শনি অবস্থান শুভ না থাকে, বৃহস্পতি ভালো না থাকে, তাহলে এবং তা শুধু নয়, লগ্ন বা রাশিটিকে যদি বৃহস্পতি শুভ দৃষ্টি না দেয়, শনিও শুভ দৃষ্টি না দেয়, তাহলে অবৈধ সম্পর্কে, এক্সট্রা অ্যাফেয়ার একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার মারাত্মক কিন্তু শো করছে। সুতরাং তা সেখান থেকে হতে পারে আপনাদের গন্ডগোল, অশান্তি, কারণ আপনি অলরেডি বিবাহিত জীবনযাপন করছেন, সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাই তো? তাহলে আপনি যদি এরকম সম্পর্কে জড়িয়ে পড়েন তাহলে সমাজের চোখে, পরিবারের চোখে, এবং এটা কিন্তু বাস্ট হয়ে যাবে, এটা কিন্তু মানে জনসমক্ষে চলে আসবে আপনার কাণ্ড কারখানা। তাহলে কি হবে? বদনাম হয়ে যাবেন, কারণ রবি অলরেডি শনির সঙ্গে যুক্ত আছে, দৃষ্টি একের করছে, দ্বাদশে বসে আছে। পরে রবি আবার চলে আসবে 17 অক্টোবর রাশিতে রাহু দৃষ্ট থাকবে। তাহলে হাতে রবির অত্যন্ত খারাপ, জন্মকুণ্ডলী তো খারাপ আছে, তাহলে বদনাম হওয়ার সম্ভাবনাও প্রবল বেড়ে যাবে। তাহলে এই দিকটাও আপনাকে রাখতে হবে মাথায় যে এইরকম সম্পর্কে আপনাকে জড়ালে চলবে না। গেল। এছাড়াও কি হবে যে আপনারা একটু কম পরিশ্রম করে দেখবেন অনেক মানুষ আছে যারা কম পরিশ্রম করে অনেক বেশি আকাঙ্ক্ষা করে, চায়, চাওয়ার ইচ্ছে প্রকাশ করে। তাহলে কম পরিশ্রম করে বেশি পাওয়ার আশা যারা করছেন, শর্টকাট করে কর্ম করার চেষ্টা করছেন, তারা কিন্তু এই মাসটি এমনিতেই মাসটি হচ্ছে বিলম্বকারী মাস, মাসটি হচ্ছে স্লো মাস, মাসটি হচ্ছে যা করবেন তা সেরকম ফল পাবেন না এই মাস। তার উপর দিয়ে আরো শর্টকাট বা আপনি একটু ট্রিক্স বা চালাকির দ্বারা অতি, যেহেতু বুধ আর মঙ্গল যুক্ত রাহুদৃষ্ট, চালাক, অতি চালাকিকতার জন্য শর্টকাট করে ভাবছেন যে আমি এইভাবে যাবো, যে কাজটা উদ্ধার করে নেবো, দেখবেন সেটা কিন্তু হতে চাই। বরঞ্চ আপনি শর্টকাট করতে গিয়ে, তাড়াহুড়া করতে গিয়ে আরো দেখবেন কিভাবে একটা মায়াজালে বন্ধন আবদ্ধ হয়ে গিয়ে আপনি আরো সমস্যায় পড়ছেন। মানে আপনি কোনো ভুল চক্করে ভুল প্রতারণার শিকারও হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। গেল। এখানে যেহেতু তুলা রাশি ব্যালেন্স করতে পারে, চট করে রেগে যায় না, কিন্তু এখানে রাগার বা হটকারিতা খিটখিটের জন্য হয়তো মেজাজ হারিয়ে ফেললেন, খিটখিটে হয়তো কাজ উঠে আসছে না, হয়তো আপনার কাছে প্রচন্ড টাকা হয়। এখানে আমি বলে রাখছি, ছোট্ট বলছি, আর যখন কর্মজায়গাটা বলবোই, যারা ধার দেনা যুক্ত আছে, যে সমস্ত ব্যক্তিবর্গরা ঋণগ্রস্ত হয়ে আছেন প্রচন্ড পরিমাণে, তারা কিন্তু এই মাসটিতে একটু বেশি চাপে থাকবে এবং তারপরে কি হবে, তারা চাপে থাকার জন্য তাদের মানসিকভাবে তারা স্থির থাকবে না, ফলে তারা কিন্তু চটজলদি মেজাজ হারিয়ে ফেলবেন, খিটখিটে স্বভাব হয়ে যাবে, ভালো না লাগা, রেগে যাওয়া, চটজলদি কখন কাক যেরকম কথা বলে ফেলছেন মুখ থেকে বের করে ফেলা, তার ফলে কিন্তু আপনি অশুভত্বের মধ্যে পড়তে পারেন। তাহলে শেষে কি দেখা গেল, এই মাসটি হচ্ছে বিলম্বকারী মাস। বিলম্বের প্রতি একটু স্থিরতা অবলম্বন করুন, করে এগিয়ে চলুন। দেখুন দুটো মাস পরে আবার অবশ্যই ভালো একটা সময় আসতে চলেছে। এরপরে হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা ভীষণভাবে সাবধান, বিশেষ করে লিভার, কিডনি, অ্যাপেন্ডিক্স এই সংক্রান্ত বিষয় সাবধান। বুকে কফপিত্ত জমা এই বিষয়ক, নার্ভ সংক্রান্ত, সুগার, ডায়াবেটিস সংক্রান্ত। এছাড়া বলতে পারি যে শারীরিক চোট আঘাত লাগার সম্ভাবনাও কিন্তু বেশ রয়েছে এবং যাদের বয়স 49-50 বছর পার হয়ে গেছে তাহলে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে শরীর স্বাস্থ্যের প্রতি। সুতরাং যদি এই কটা বিষয় মেজর প্রবলেম রয়েছে বর্তমান গোচরে এই অক্টোবর মাসের জন্য, মনে হলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, এই জায়গাটা দশমপতি চন্দ্র এবং নবমস্থ বৃহস্পতি, তাহলে নবম থেকে বৃহস্পতি দশম প্রবেশ করছে, নবমপতি দ্বাদশ থেকে রাশিতে প্রবেশ করছেন, রাহুর দৃষ্ট থাকছে, সপ্তমপতি দ্বিতীয়পতির সঙ্গে যুক্ত হচ্ছে, দ্বাদশে রবি আছে, শনি দৃষ্ট, শুক্র প্রবেশ করবে 9 তারিখে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে শনি ব্যতীত, কারণ শনি অলরেডি ষোলো, তো সুতরাং সেই জায়গাটা পরে বলছি আমি। তাহলে যারা জন্মস্থান থেকে দূরে, ইভেন বিদেশ পর্যন্ত, জন্মস্থান থেকে দূরে, দূর কত দূর, 100 থেকে 150 কিলোমিটার দূরে, বাইরে চাকরির জন্য, ব্যবসার জন্য, কাজের জন্য, কোনো চুক্তির জন্য, ব্যবসায়িক কোনো কাজের জন্য চেষ্টা করছেন, যেতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত শুভ কিন্তু ফল দেবে। তাদেরই দেবে যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা বর্তমানে বেশ এবং বৃহস্পতি অত্যন্ত শনি অত্যন্ত ভালো আছে, তাদের দেবে। তাও কতটা, তাও দেবে 70% পর্যন্ত গেল। এখানে ব্যবসায়ী বর্গদের বলবো নিজের রাগ, ক্রোধ, কথাবার্তা, ডিল করা এগুলোকে বুঝে শুনে করবেন এই মাসটিতে, কারণ এই মাসটা অত্যন্ত স্লো হবে। ব্যবসায়ী বর্গদের বলবো যে আপনারা কোনো প্রকার ইনভেস্ট বা কোনো প্রকার বিনিয়োগ করতে গেলে ভেবেচিন্তে করবেন। শেয়ার মার্কেটের ক্ষেত্রে বলবো খুব সাবধানে আপনার টাকা পয়সা লাগাবেন বা বিনিয়োগ করবেন। এখানে কিন্তু যারা যৌথ বিজনেস করছেন, যার সাথেই হোক, উল্টো দিকে ব্যক্তির সঙ্গে করছেন তো, যে ব্যক্তির সাথেই হোক, তাহলে উল্টো দিকে ব্যক্তির সাথে যারা যৌথ বিজনেস করছেন তারা খুব সাবধানে কিন্তু এই মাসটিতে কাজ করবেন। কোনো না কোনো দিক থেকে কিন্তু দুজনের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে রয়েছে। ব্যবসায়ী বর্গদের ক্ষেত্রে যে অনুযায়ী আপনি ব্যবসা টাকা ইনভেস্ট মানে বিনিয়োগ করবেন সে অনুযায়ী কিন্তু ব্যবসার যে গ্রোথ সেটা উঠে আসবে না। তার একটাই কারণ, শনির অত্যন্ত গতি স্লো হয়ে যাবে। আর বলবেন তো ব্যবসায়িক কারগ্রহ বুধকে বলা হয়, রাশিতে আসছে, তাহলে খুব ভালো, সপ্তমপতির সাথে দ্বিতীয়পতির সাথে যুক্ত হচ্ছে, রাহুর দৃষ্ট খুব ভালো হবে। ভালো তাদেরই হবে, ভালো কোন ভালো, এখানে ওই টেনে 35% থেকে 40% কি বড় জোর 50% ভালো হতে পারে তাদেরই এটা অত্যন্ত ভালো দশা চলছে, নক্ষত্র ভালো আছে, জমতা চক্রমে স্বর্ণ চক্রমের যারা ভীষণ ভালো গ্রহ অবস্থা, বিশেষ করে বুধ, শুক্র, শনি অত্যন্ত ভালো, তার সঙ্গে বৃহস্পতি, তারা ব্যতীত অন্যরা অতটা ভালো পাবে না। তারা পাবে, তারাও ভালো পাবে, কিন্তু ওই 70% যাবে।
মানে খুব রেয়ার থেকে রেয়ার যে সমস্ত ছক আছে, তা অত্যন্ত ভীষণ ভালো ছক, তাদের ক্ষেত্রেও বলছি 70% পর্যন্ত কিন্তু টানতে পারবে, তা বেশি পারবে না। যাদের মিডিয়াম তাতেও কম বা আরো কমে আসবে পার্সেন্টেজটা, মাত্রাটা, ফল পাওয়া, কোন ফল পাওয়ার, ভালো ফল পাওয়ার গেল। চাকরি ক্ষেত্রে পরিবর্তন, ট্রান্সফার যোগ আছে, কিন্তু যদি আপনি রিজাইন দেন বা আপনি অন্য কোম্পানি চেষ্টা করেন, তা সেক্ষেত্রে বলবো আপনাকে বুঝে শুনে একটুখানি করতে হবে, বা আপনি জন্মকুণ্ডলী কাউকে বিচার করিয়ে যে আপনি এই মাসটি বা আগামী নভেম্বরে যে আপনি ট্রান্সফার করতে চান কি চান না, বা আপনি কোনো অন্য কোনো জবের অন্য কোনো কোম্পানির চেষ্টা করবেন কি করবেন না, সেটার জন্য কিন্তু আপনি জন্মকুণ্ডলী, আপনার হাত, আপনার নিউমোলজি, আপনার ফোন মোবাইল নাম্বারটি বলে দেবে আপনি জব চেঞ্জ করবেন কি করবেন না, করলে ভালো হবে কি হবে না, কারণ এটা কিন্তু ইঞ্জিনিয়ারের আলোকপাত করছি। এখানে সব থেকে বেশি কষ্টটা যারা দেবে সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গাটায়, কারণ অর্থের জায়গাটা যে অনুযায়ী ইনকাম দরকার, অর্থ দরকার, সেটা কিন্তু আসতে চাইবে না, ভীষণ পরিমাণে আপনাকে অর্থের জন্য নিরাশায় পরিণত করে দেবে। আগেও বলেছি, এখনো বলছি যে অর্থের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু নেই। ধরুন আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, তখন আপনি ঋণ ইএমআই ধার দেনা হয়, আর জানি তুলাদের ক্ষেত্রে আছে, এটা ঋণগ্রস্ত হয়ে আছে। তা ঋণকে দেখা গেল 1 তারিখ 2 তারিখে ঋণের যারা বিভিন্ন রকম বাজাজ, স্যামসাং, যে সমস্ত লোন হয়, ইএমআই হয়, বা যে কোনো সমিতি আছে, ক্ষুদ্র সমিতি বা সমিতি বা কোনো মাসের শেষে আপনার বাড়িতে আসছে টাকা নিতে, ছোট ছোট যে সমিতিগুলো হয়, তাই না? আপনি টাকা ধার নিয়েছেন হয়তো ব্যবসার জন্য, বাড়ির জন্য, যে কোনো কাজের জন্য, টাকা মাস গেলে আপনাকে দিতে হবে ইএমআই, যেটাই হোক না কেন, সেই টাকা জোগাড় করে রাখতেই আপনার ঘাম ছুটে যাবে। সুতরাং অর্থের জায়গাটা যে অনুযায়ী আপনি আশা করবেন সে অনুযায়ী কিন্তু পাবেন না। তাই আপনাকে কি করা উচিত, আশা করুন কম মাত্রা, বেশি না, দুটো মাস কাটান চুপচাপ শান্ত হয়ে দেখুন, তারপর ঠিক হয়ে যাবে। গেল। এখানে চাকরির মধ্যে যে সেক্টরগুলো একটু ভালো আছে সেগুলো বলতে পারি, শিক্ষা দপ্তরটা বলতে পারি, software engineer, mechanical software engineer খুব ভালো, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার খুব ভালো হবে। আর এখানে একটা কথা বলতে ভুলে গেছি, যারা হচ্ছে পড়াশোনা করছেন, এখানে পড়াশোনা ভিত্তিক ছেলে মেয়েরা তুলার জাতক জাতিকা রয়েছে, তারা পড়াশোনা করছেন, তারা পড়াশোনার প্রতি মনোসংযোগ দিতে মারাত্মক কিন্তু সমস্যা হবে। হ্যাঁ, পড়াশোনায় মন দিতে খুব সমস্যা হবে ভীষণ পরিমাণে, বারবার মনটাকে ডাইভার্ট করবে অন্যদিকে, বন্ধু প্রীতি, প্রেম প্রীতি, মোহ, কামনা বাসনা বারবার আপনাকে ডাইভার্ট করবে। পড়াশোনা চলাকালীন সন্তান সন্ততি বা ছেলে মেয়েদের বা শিক্ষার্থীদের।
গেল। এখানে চাকরির মধ্যে ফিরে আসি, বললাম শিক্ষা দপ্তর, বললাম সফটওয়্যার, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, এই সেক্টরগুলো। এছাড়াও যারা ব্যাংকিং চেষ্টা করছেন কিছুটা ভালো হবে বলা যেতে পারে। যে কোনো টেকনিক্যাল বিভাগগুলোতে অনেকটা ভালো হতে পারে। জলজ বিভাগের ক্ষেত্রের মধ্যে, জলজ বিভাগের মধ্যে যারা টেকনিক্যাল ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ দিতে পারে। পুলিশ, মেডিকেল, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরির ক্ষেত্রেও বা এরকম এই দপ্তরগুলো যারা কোনো প্রশাসনিক বা কোনো ক্লার্ক যুক্ত আছেন, ল ডিপার্টমেন্টগুলোতে, ফিনান্সিয়াল ডিপার্টমেন্টগুলোতে কর্মের চাকরি করার ক্ষেত্রে উন্নতি আছে। বিদেশে গিয়ে চাকরি করা, বিদেশে গিয়ে কোম্পানিতে, বা আপনি বিদেশে গিয়ে হয়তো আপনার কোনো বিদেশে কোনো দাদা দিদি ভাই বোন রয়েছে, বন্ধু রয়েছে, আপনি তার সঙ্গে গেলেন, ওখানে গেলেন, বা ওনার মারফত দিয়ে আপনি কোনো সুযোগ পেলেন, হ্যাঁ গেলেন, ওখানে গিয়ে কিছু কর্ম করলেন, ব্যবসা করলেন, চাকরি করলেন, সেক্ষেত্রে ভালো ফল অনেকটা আশারূপ পাবেন। স্বাস্থ্য দপ্তরে কিন্তু ভালো যোগ আছে, স্বাস্থ্য, মেডিসিন, হেলথ রিলেটেড ক্ষেত্রে উন্নতি অনেকটা, আমার খুব বলবো না আমি, কেন খুব বলতে পারছি না, ভালো আছে। মার্কেটিং সেক্টরের ক্ষেত্রে যে অনুযায়ী টার্গেট রাখবেন সেই অনুযায়ী টার্গেটটা হয়তো খুব বড় জোর কেটে পেটে ওই 10টা টার্গেট করলে 7টা 7:30 পূরণ হবে, বাকি 3টে পূরণ হবেই না। এরকম সমস্যা কিন্তু রয়েছে এই মাসটিতে। সুতরাং যে কাজই করুন না কেন স্থিরতা আনুন, বিলম্ব হবে, বিলম্ব হতে পারে, তাই বিলম্ব থেকে মনকে বিলম্ব করবেন না, টেনশন, হতাশা, ডিপ্রেশন আনবেন না, তাহলে আরো বেশি সমস্যার মধ্যে পড়ে যাবেন। সংসার জীবনকে যারা বিবাহ করতে চাইছেন ডাইরেক্ট বিবাহ যোগ নেই, ইনডাইরেক্টলি বিবাহ যোগ আছে। মানে আপনি হয়তো পাত্র পাত্রী বা রেজিস্ট্রি করলেন বা কথা বলে রাখলেন, সেক্ষেত্রে শুভযোগ দেবে। গেল। সংসার জীবনকে যারা সন্তান নিতে চাইছেন তারা একটু ডাক্তার পরামর্শ নিয়ে তবে নেবেন। সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বা তৃতীয় কোনো ব্যক্তির জন্য প্রবেশ সংসারে অশান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আর্থিক কারণের জন্য সংসারে অশান্তি হতে পারে। আরেকটা, জমি জমা, ঘর বাড়ি, ফ্ল্যাট এই রিলেটেড যদি কোনো চুক্তি স্বাক্ষর করতে যান বা কোনো কিনতে যান বা কোনো বাড়ি নির্মাণ করতে যান, কোনো প্রবেশ করতে যান, সাবধানে করবেন এবং কাউকে দেখিয়ে জন্মকুণ্ডলী পামটি কারো কাছ থেকে কনসালটেন্সি নিয়েই তবেই কিন্তু কাজটি করুন, না হয় কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। সুতরাং এটা আমি ইন জেনারেল আলোকপাত করলাম। আবারও বলছি, এই মাসটি কিন্তু বিলম্বিত মাস, এই মাসটি কিন্তু সব সঠিক টাইম সঠিক কাজ কিন্তু হবে না বা ফলটি আপনি পাবেন না, নিরাশা হবেন না। 2-3 মাস পর থেকে আবার আস্তে আস্তে জায়গাটা ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।